জুলাই গণ অভ্যুত্থানে অবিস্মরণীয় ভূমিকা পালনকারী ১৭ বছরের কিশোরী তাহরিমা জান্নাত সুরভির বিরুদ্ধে হয়রানিমূলক মিথ্যা মামলা দায়ের ও তদন্ত ছাড়াই তাকে রিমান্ডে পাঠানোর ঘটনায় দেশব্যাপী ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে।
১৭ বছরের একটা অপ্রাপ্ত মেয়েকে কিভাবে 2 দিন রিমান্ড দেয়?
পৃথিবীর কোন সভ্য আইনে আছে একটা ১৭ বছরের কিশোরীকে ১০টা দিন ধরে ওকে জেলে আটকিয়ে রেখেছে, কোনো জামিন ছাড়া, কোনো বিচার ছাড়া?
একটা মিথ্যা মামলা রুজু হয়েছে আমাদের জুলাই যোদ্ধা তাহরিমার বিরুদ্ধে।
বিনা অপরাধে ৫০ কোটি টাকা মামলা কিভাবে দেয় একটা মেয়েকে, যাকে আমরা যখন তাকে গ্রেপ্তার করা হয় তাকে দেখতেছি একটা মুসুরি এবং একটা চিরা বিছনা চাদর, সেই মেয়েকে কিভাবে ৫০ কোটি টাকা মামলা এবং রিউমার মতো ছড়ায় যায়, তাহলে বোঝাই যাচ্ছে যে এটা খুবই সুপরিকল্পিতভাবে এটা করা হয়েছে।
সকালেই তাহরিমার সাথে এখানে গারদখানায় আসার পর সকালে ওর সাথে ২০ মিনিট কথা বলেছি। সে বলেছে, আঙ্কেল, আমার সাথে ওই লোক বারবার আমাকে খারাপ প্রস্তাব দিত, যত আন্দোলনে গিয়েছি তত আন্দোলনে সে হাজির হয়েছে এবং আমাকে কুপ্রস্তাব দিয়েছে। আমি তার এই প্রস্তাবে রাজি হই নাই, যার কারণে সে এটা প্রতিশোধ নেওয়ার জন্য আজকে এই ৫০ কোটি টাকার মামলা সাজাইছে।
১৭ বছরের একটা অপ্রাপ্ত মেয়েকে কিভাবে 2 দিন রিমান্ড দেয়, এটা আমার প্রথম প্রশ্ন। কোন আইন আছে? ভারতীয় সংবিধানও তো নাই যে অপ্রাপ্তবয়স্ক একটা মেয়েকে 2 দিনের রিমান্ড দিবে। তা আবার কারাগারে তো দিনে ছিল, কিভাবে সে কারাগারে থাকে?
পৃথিবীর কোন সভ্য আইনে আছে একটা ১৭ বছরের কিশোরীকে ১০টা দিন ধরে ওকে জেলে আটকিয়ে রেখেছে, কোনো জামিন ছাড়া, কোনো বিচার ছাড়া? যেই আদালত আজকে তাকে রিমান্ড মঞ্জুর করেছে, আমরা তাদেরকে বলতে চাই, এই বাংলায় আপনাদের কুলাঙ্গারদের স্থান নাই। আপনার ঘরে কি সন্তান নাই? আপনার ঘরে কি একটা মেয়ে নাই? এই শিশু মেয়েটাকে আপনি কেন আজকে এই রিমান্ডে দিলেন? আমরা তার মুক্তি ছাড়া এখান থেকে নড়ব না। দরকার আমরা পুরা গাজীপুর সহ পুরা
বিষয়ে যেমন নিয়ম মেনে কোনো কিছু হয় নাই, প্রত্যেকটা অন্যায়, প্রত্যেকটা যেখানে অন্যায় দেখবো সেখানে আমরা নিয়মের তোয়াক্কা করবো না, সেটা কোর্ট হোক আর যেটা হোক। আমিও তো জুলাইতে আন্দোলন করেছি, কোনো কিছু নিয়ম মেনে, প্রয়োজন আমাদের কোর্ট থেকে, কোর্টের সামনে এখন আন্দোলন করতেছি না, এটা নিয়ম হোক বা না হোক জানি না, আমাদের সবাইকে অ্যারেস্ট করে নেওয়া যাক প্রয়োজনে, কিন্তু আমরা আজকে মাঠ এটা ছাড়বো না কখনোই। আমাদের আজকে জুলাই যোদ্ধা তাহারিমাকে এখান থেকে নিয়ে তারপর যাবো, নাহলে সারা বাংলাদেশ আমরা ব্লক করতে বাধ্য হব। আমরা এখন সিজিএম 2 দিন রিমান্ড করছে, সিজিএম এর কাছে যাবো, সিজিএম এর কাছে উনি যদি এটা ব্যবস্থা না নেয় তাহলে আমাদের কর্মসূচি গাজীপুর থেকে শুরু করে পুরো ঢাকা শহর সারা বাংলাদেশে আমার ব্লকের কর্মসূচি দিবে। এখন আমরা দেখবো এখন কি হয়। এখন আমরা আদালত থেকে ছাড়বো না, আদালতে আমরা চলবো আমাদের কর্মসূচি, আমাদের যে ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন, কোনো নিয়মের তোয়াক্কা না করে অনিয়ম হোক আর যেটা হোক, জুলাই যেমন অনিয়মের মাধ্যমে করে গেছি, তাহরিমাকে আমরা ছাড়িয়ে এখান থেকে নিয়ে যাবো। সেটা সুশীলরা মব বলুক আর জেলাই বলুক, জুলাই যোদ্ধার জন্য আমরা প্রাণ দিতে রাজি আছি।
একটা মিথ্যা মামলা রুজু হয়েছে আমাদের জুলাই যোদ্ধা তাহরিমার বিরুদ্ধে।
আজকে তার বিরুদ্ধে পুলিশ রিমান্ড চেয়েছিল, এই রিমান্ড আদালত মঞ্জুর করেছে 2 দিন, 7 দিন চেয়েছিল, এর মধ্যে 2 দিন মঞ্জুর করেছে আর জামিন নামঞ্জুর করেছে।
চেয়েছিল কয়দিন?
এইটা আমরা লিগেলি এই আদালতের যে রায় হয়েছে এটার আমরা লিগেলি পদক্ষেপ নিব। আমরা আদালত অবমাননা কেউ করব না, এই ব্যাপারে সবাই খেয়াল রাখবো। আমরা লিগেলি স্টেপ নিব, এই আদেশের বিরুদ্ধে আমরা রিভিশন করব। সেটা হলো আমাদের আইনগত বিষয়ে আমরা এভাবে আগাবো। আর এটা মিথ্যা মামলা সবাই জানে যেহেতু, সেহেতু আমরা আশা করি এটা আমরা রেমেডি পাবো এবং আগামীকালকের মধ্যে আমরা রিভিশন করব এবং আমরা রিভিশনে আমরা আশা করি আমরা ন্যায় বিচার পাবো এবং তাহরিমা জেল থেকে মুক্তি পাবে এবং তার পরীক্ষা আছে সামনে, সে পরীক্ষায় অবতীর্ণ হবে। এটা নিয়ে আমাদের জুলাই যোদ্ধা ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এটা নিয়ে আতঙ্কিত হবেন না, আপনারা টেনশনে পড়বেন না, এটা আইনগতভাবে ব্যবস্থা হবে এবং আমরা ন্যায় বিচার পাবো বলে আমরা আশা করি।
বিভিন্ন মহলের ব্যাপক ক্ষোভের পর সন্ধ্যায় আদালত তার জামিন মঞ্জুর করেন। সোমবার দুপুরে গাজীপুর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত সুরভিকে রিমান্ডে পাঠানোর আদেশ দেন। একই দিন সন্ধ্যায় আবার রিমান্ড বাতিল করে জামিন মঞ্জুর করেন। এর আগে সুরভির বিরুদ্ধে দায়ের করা মামলাটিকে মিথ্যা ও প্রতারণামূলক দাবি করে সুরভিকে জামিন দেওয়ার আহ্বান জানান জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া বিভিন্ন সংগঠন। পাশাপাশি স্বরাষ্ট্র উপদেষ্টার নাম ভাঙিয়ে প্রতারণার দায়ে মামলার বাদী প্রতারক নাইমুর রহমান দুর্জয় ও তদন্তকারী কর্মকর্তার বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে। সুরভির প্রতি অবিচার করা হয়েছে উল্লেখ করে আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেছেন, তিনি ন্যায় বিচার পাবেন। গাজীপুর আদালত সূত্র জানিয়েছে, দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকার মাল্টিমিডিয়া রিপোর্টার নাইমুর রহমান দুর্জয় গত ১৮ নভেম্বর কালিয়াকৈর থানায় জুলাই কন্যা হিসেবে খ্যাত ১৭ বছরের কিশোরী সুরভির বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন। এতে দুর্জয় দাবি করেন, তার কাছ থেকে সৌরভ ৫০,০০০ টাকা চাঁদা দাবি করেন। এ ঘটনায় গত ২৫শে ডিসেম্বর টঙ্গী পূর্ব থানার পুলিশ গভীর রাতে সৌরভীকে টঙ্গীর গোপালপুরের বাসা থেকে গ্রেপ্তার করে। সাংবাদিক কল্যাণ ট্রাস্ট সূত্র জানিয়েছে, নাইমুর রহমান দুর্জয় নিজেকে সাংবাদিক পরিচয় দিলেও সে মূলত একটি প্রতারক। দেশ টিভির পরিচয় দিয়ে জুলাই আন্দোলনের সাহসী সাংবাদিক হিসেবে কল্যাণ ট্রাস্ট থেকে ক্ষতিপূরণ নেয়। এ তার প্রতারণা ধরা পড়ার পর বাংলাদেশ প্রতিদিন কর্তৃপক্ষ তাকে চাকরিচ্যুত করে। বর্তমানে সে দৈনিক কালোবেলা মাল্টিমিডিয়া রিপোর্টার হিসেবে বিভিন্ন জায়গায় প্রতারণা করে আসছে। স্বরাষ্ট্র উপদেষ্টার নাম ভাঙিয়ে বিভিন্ন জায়গায় প্রতারণা করেছে বলে জানিয়েছে সাংবাদিক কল্যাণ ট্রাস্ট। প্রতারক দুর্জয় মামলা দায়েরের পর পুলিশের বরাত দিয়ে বিভিন্ন গণমাধ্যম সুরভিকে ৫০ কোটি টাকা চাঁদাবাজির অভিযোগে গ্রেপ্তার করার মিথ্যা সংবাদও প্রচার করে।
এ বিষয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের জিএস সালাউদ্দিন আম্মার সামাজিক যোগাযোগ মাধ্যমে সুরভির একটি ছবি দিয়ে লিখেছেন, তিনি এখন জেলে আছেন। অভিযোগ ৫০ কোটি টাকার চাঁদাবাজি। সংখ্যাটা শুনেই সন্দেহ জাগে, ৫০ কোটি? এই দেশে যেখানে হাজার হাজার কোটি টাকা লুট হয় কাগজে কলমে, সেখানে একজন জুলাইয়ের রাজপথে থাকা তরুণীর বিরুদ্ধে হঠাৎ করে এমন অঙ্ক, এটা কি সত্যিই বিচারিক অনুসন্ধানের ফল নাকি ভয় দেখানোর রাজনৈতিক সংখ্যা? পাঁচটি নির্দিষ্ট প্রশ্ন রেখে সেই ফেসবুক পোস্টে তিনি লিখেন, প্রশ্ন হলো ৫০ কোটি টাকার লেনদেনের প্রমাণ কোথায়? Bank transfer, mobile financing trail, সাক্ষী, নাকি শুধু অভিযোগ আছে? এই এক লাইনের ওপর ভর করেই জেল। আদালতের রিমান্ড মঞ্জুরের পর ব্যাপক সমালোচনার ঝড় বয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। পাশাপাশি কথিত সাংবাদিক দুর্জয়ের বিভিন্ন অপরাধ, প্রতারণা ও অপকর্মের বিবরণ বেরিয়ে আসতে থাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সব শ্রেণী পেশার মানুষ দুর্জয়ের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানান। প্রতারক ও কথিত সাংবাদিক দুর্জয় আমার দেশকে বলেন, আমি সুরভিকে গ্রেপ্তারের বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার ক্ষমতার অপব্যবহার করিনি, উপদেষ্টার নামটিও কারো কাছে বলিনি। পুলিশ মামলার গুরুত্ব বিবেচনা করেই ব্যবস্থা নিয়েছে। এক প্রশ্নের জবাবে দুর্জয় বলেন, আমি ৫০,০০০ টাকা চাঁদাবাজির অভিযোগে মামলা করেছি। ৫০ কোটি টাকা চাঁদাবাজির সংবাদ প্রকাশের ক্ষেত্রে আমি কোনো ভূমিকা রাখিনি। নিউজগুলো কে, কোথা থেকে, কিভাবে ও কেন করলো আমি বুঝতে পারিনি। ৫০,০০০ টাকার চাঁদাবাজির মামলায় ৭ দিনের রিমান্ডের আবেদন কেন স্বাভাবিক ঘটনা কিনা, পুলিশ কেন এ আবেদন করলো, এমন প্রশ্নের জবাবে দুর্জয় বলেন, এগুলোর জবাব পুলিশই ভালো দিতে পারবে। এমন একটি মিথ্যা ও প্রতারণামূলক মামলায় ৭ দিনের রিমান্ডের আবেদন করা ন্যায়সঙ্গত হয়েছে কিনা, এমন প্রশ্ন ছিল মামলার তদন্তকারী কর্মকর্তা ওমর ফারুকের কাছে। তবে এ বিষয়ে তিনি কিংবা থানা কর্তৃপক্ষ কোনো মন্তব্য করতে রাজি হননি। এ বিষয়ে আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল নিজের ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, সুরভির বিষয়ে বিস্তারিত খোঁজ খবর নিয়েছি, ইনশাল্লাহ তিনি দ্রুত প্রতিকার পাবেন।